বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সুরাতুল ক্বদরের খাদেমকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার এবং তাকে দিয়ে সকল কাজ করিয়ে নেওয়ার, এমনকি সকলের প্রয়োজনীয় সকল কাজ করে দেওয়ার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, আপনি একবারের জন্য যদি এই আমলটিকে সঠিকভাবে করতে পারেন, তারা এসে আপনাকে সালাম দিবে এবং আপনার আনুগত্য প্রকাশ করবে। তাদের সাথে আপনার অনেক গোপনীয় কথা হবে, যেগুলো আপনি কারো সাথেই কোনো মতেই শেয়ার করবেন না। এই বিষয়টি অবশ্যই খেয়ালে রাখবেন, খুবই গোপন কথা। এবং তারা আপনাকে বেশ কিছু শর্ত দিবে, যেগুলো আপনি পারবেন সেগুলো আপনি বলবেন, এগুলো করতে পারবেন, যেগুলো করতে পারবেন না সেগুলোর ব্যাপারে সাফ সাফ জানিয়ে দিবেন, এগুলো আপনি করতে পারবেন না। তারাও আপনাকে কিছু শর্ত দিবে, কোন শর্তগুলো আপনি পালন করতে পারবেন আর কোনগুলো পারবেন না সেগুলো বলবেন। আপনিও তাদের কিছু শর্ত দিবেন, তারা যেগুলো করে দিবে সেই ব্যাপারে আপনাকে অবগত করবে। এমনকি তারা কি বললে আপনার সকল কাজ সহজেই করে দিবে এবং আপনার সামনে এসে দ্রুত হাজির হবে, সব কিছুই আপনার সাথে তারা আলোচনা করবে যেদিন তারা আপনার সামনে এসে উপস্থিত হবে। তবে যখন তারা আপনার সামনে আসবে তখন আপনার চোখ ধাঁধিয়ে যাবে, এত উজ্জ্বল, এত সুন্দর, এবং তাদের নোরানি চেহারায় আপনি চোখ একেবারে ধাঁধিয়ে যাবে। তবে এত সুন্দর মানুষ আপনি আপনার জীবনে আর কখনো দেখেননি। আপনি নিজের চোখে তাদেরকে দেখবেন, আপনার জিহ্বা দ্বারা তাদের সাথে কথা বলবেন, আপনার কলবের মাধ্যমে তাদের অনুভূতি আপনি বুঝতে পারবেন। এমন একটি আমল আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। আপনারা দেখবেন বর্তমানে আমাদের সমাজে এমন অনেক মানুষ রয়েছে যারা মানুষকে উপকার করতে চায়, বিভিন্ন মানুষের সমস্যাকে সলভ করে দিতে চায়, কিন্তু তারা কোনো মতেই দিতে পারে না। আগ্রহ রয়েছে কিন্তু তাদের দেওয়ার কোনো সুযোগ নেই। তাদের জন্য এমন একটি আমল, একবারের জন্য সুরাতুল ক্বদরের খাদেমকে হাজির করেন। কারোর জন্য কাজ করার ক্ষেত্রে বিন্দু পরিমাণ সময় আপনার লাগবে না ইনশাআল্লাহ, এবং কারো কাছে আপনাকে কখনোই যেতে হবে না। আপনি নিজের সকল কাজ যেমনি করতে পারবেন তেমনি অন্যের সকল কাজও করে দিতে পারবেন। তবে একটি কথা মনে রাখবেন, যদি একবারের জন্য তাদের শর্ত আপনি কোনো মতে ভঙ্গ করেন আর কোনোদিন তাদের দিয়ে আপনি কাজ করাতে পারবেন না। এজন্য আপনাকে সৎ উদ্দেশ্য নিয়ে আমল করার চিন্তা করতে হবে, নিয়ত একেবারে সহি থাকতে হবে, কোনো মতেই অসৎ উদ্দেশ্য নিয়ে আমল করার চেষ্টা করবেন না। কারণ আল্লাহ তাআলা মানুষের কলবের অবস্থা দেখেন, আর আল্লাহ তাআলা মানুষের চেহারার দিকে তাকান না, আপনি দেখতে কেমন সেটা না, আল্লাহ তাআলা আপনার কলবের কি অবস্থা সেই সম্পর্কে আল্লাহ তাআলা জানেন এবং যে যেটার যোগ্য আল্লাহ তাআলা তাকে সেটাই দিয়ে থাকেন। এজন্য আপনাদেরকে এটুকু বলবো যে আপনারা সকল খারাপ উদ্দেশ্যকে বর্জন করে সহি নিয়ত নিয়ে মানুষের উপকার করবেন, নিজে উপকৃত হবেন এবং গোপন রহস্য সম্পর্কে, রুহানি জগতের গোপন রহস্য সম্পর্কে অবগত হবেন এবং আস্তে আস্তে উচ্চ শিখরে পৌঁছে যাবেন। এই নিয়ত রেখেই আমলটি করবেন ইনশাআল্লাহ। অন্য কোনো রকম এদিক সেদিক চিন্তা করার, কোনো রকম ভাবনা করার যেন সুযোগ আপনার না হয়, সেদিকে লক্ষ্য রাখবেন। আরেকটি বিষয় বলবো, আপনারা অনেকেই রয়েছেন রুহানি জগতে পর্দা ফেলে দিয়েছেন, আমল করেন, তদবির করেন, কোনো মতেই কাজ হয় না। কেন হয় না? যখন আপনারা একাধারে তিনটি আমলকে ভুল জায়গায় আপনারা হচ্ছে প্রয়োগ করবেন, অর্থাৎ শরীয়তের বাইরে গিয়ে প্রয়োগ করবেন, অথবা আপনি যদি ভুল কোনো আমলকে বারবার ব্যবহার করার চেষ্টা করেন, তাহলে কিন্তু রুহানি জগতে আপনার এবং আপনার এবং রুহানি জগতের মাঝখানে এমন একটি পর্দা পড়ে যাবে, আর আপনি যতই আমল করেন না কেন ওই আমল থেকে কোনোদিন ভালো কিছু পাবেন না। এই জন্য আপনারা যে কাজটি করবেন, সঠিক আমল সম্পর্কে অবগত হবেন, তারপরে হচ্ছে আমল করবেন, তাহলে আর আপনাদের পর্দা পড়ার সুযোগ নেই। আর যাদের পর্দা পড়েই গিয়েছে, এই পর্দাকে ছোটানোর জন্য এবং সেখান থেকে বের হওয়ার জন্য এর চাইতে উত্তম আমল হতে পারে না। এজন্য আপনাকে একটি বিশেষ রেয়াজা করতে হবে। তবে আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যাদের সাত দিনের মধ্যেই আল্লাহ তাআলার রহমতে আপনাদের সামনে এই বিশেষ খাদেমগণ প্রকাশ পাবে। আবার অনেকেই রয়েছেন যে তাদের সামনে চোদ্দ দিন পরে প্রকাশ পায়, অনেকে রয়েছে একুশ দিন পরে। তবে তারা কিন্তু একাধারে একাত্তর জন আপনার সামনে আসবে, সেদিকে কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন। আবার অনেক মানুষ রয়েছে যাদের ক্ষেত্রে একাত্তর জন আসবে না, দুই তিনজনও আসতে পারে, সেটাও আপনি খেয়াল রাখবেন, আপনার আমলের উপর নির্ভর করবে। তবে একজন হলেও সে আপনার সামনে আসবে সুরাতুল ক্বদরের খাদেম। অতএব হচ্ছে আপনাকে এই আমল সম্পর্কে একবার ভালো করে বুঝতে হবে, তারপরে হচ্ছে আমলটি করতে হবে। তবে আপনি যে সপ্তাহে আমল করবেন বা যে কয়দিন আমল চলবে, প্রত্যেক জুমার দিন আপনি যতটুকু সম্ভব আল্লাহ তাআলা আপনাকে সামর্থ্য দিয়েছেন ততটুকু সদকা করে দিবেন। আপনি হচ্ছে গরিব মিসকিনদের মধ্যে দান করে দিবেন, এটা কিন্তু একটু লক্ষ্য রেখেই করবেন এই নিয়তে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এই আমল চলাকালে কোনো রকম রুহ আছে, আত্মা আছে, মাছ, মাংস, দুধ, ডিম এই সব কিছু থেকে খাওয়া থেকে বিরত থাকতে হবে। কোনো রকম রুহ আছে, আত্মা আছে এমন কোনো কিছু খাওয়া যাবে না, তাহলে কিন্তু আমল থেকে কখনোই ভালো কিছু আপনি পাবেন না। আর এই আমল করার শুরুতেই আপনাকে যে দিনটা বেছে নিতে হবে সেটি হচ্ছে আপনাকে যে কোনো বৃহস্পতিবার বেছে নেওয়াটা উত্তম হবে। আপনাকে হচ্ছে বৃহস্পতিবার এশার নামাজের পরে আপনি প্রথম যে কাজটি করবেন সেটি আমি বলে দিচ্ছি। তবে আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আপনারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের প্রয়োজনীয় সকল অমূল্য শতভাগ পরীক্ষিত বিশেষ আমলগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেগুলো বাস্তব জীবনে অ্যাপ্লাই করার সাথে সাথে আল্লাহ তাআলার রহমতে শতভাগ কামিয়াবি লাভ করবেন। আপনারা এই আমলটি করার ক্ষেত্রে যে কাজটি করবেন, শুরুতেই আপনারা সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি প্রথম দরজা ঢুকতে না পারেন, যেমন ঘর থেকে কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি এই সরফুল উমার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে কখনোই শতভাগ কামিয়াবি লাভ করতে পারবেন না। এই সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনাদেরকে যে সময় বললাম এই সময় আমল করতে পারেন, অথবা এই আমল করার উত্তম সময় সম্পর্কে অবগত হতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। আপনারা এই আমল করার ক্ষেত্রে পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে এই উদ্দেশ্যে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন, অর্থাৎ সালাতুল হাজাত দুই রাকাত নামাজ আদায় করবেন। তবে হচ্ছে ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে দিবেন, সামনে কিছু সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে নেবেন, চারপাশে কিছু সুগন্ধি আতর ছিটিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমলটি করবেন। সালাতুল হাজাত নামাজ আদায় করা শেষ হয়ে গেলেই সরফুল উমার এবং তাহসিন আপনি করে নেবেন। তারপরে সত্তর বার আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ ইস্তিগফার পড়বেন সত্তর বার এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একশো বার দরুদ পাঠ করবেন। হাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন অথবা দুরুদ ইব্রাহিম একশো বার পাঠ করেই সুরাতুল ক্বদরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। একটু দয়া করে যারা আরবি পাঠ করতে পারেন না, এখনই স্ক্রিনে বাংলা উচ্চারণ পেয়ে যাবেন, সেই বাংলা উচ্চারণ দেখে আমল করলেও ইনশাআল্লাহ হয়ে যাবে। সুরাতুল ক্বদরে আপনাদেরকে হচ্ছে নিয়ে যাচ্ছি। এই যে দেখেন এখানে রয়েছে, শুরুতেই আপনারা বিসমিল্লাহির রহমানির পাঠ করবেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর থেকে শুরু করে হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই সূরাটি আপনারা শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, একেবারে শেষ পর্যন্ত পাঠ করবেন। তবে যারা আরবি পাঠ করতে পারেন না তারা এই সূরার বাংলা উচ্চারণ এখনই স্ক্রিনে পেয়ে যাবেন, তারা বাংলা উচ্চারণ দেখে দেখেই পাঠ করবেন। এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, দয়া করে শেষ পর্যন্ত আমি কি বলছি সেটা ভালো করে শোনার ব্যবস্থা করবেন, একটু এদিক সেদিক করবেন না, মনোযোগ সহকারে শুনবেন। আপনারা এই পবিত্র সূরাটিকে একচল্লিশ বার পাঠ করবেন, শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে নেবেন। আর এই আমলটি আপনারা হচ্ছে ফজরের নামাজের পরেও করবেন, এশার নামাজের পরে করবেন। যেদিন আমল শুরু করবেন সেদিন এশার নামাজের পরে আমল শুরু করবেন। এরপরে থেকে যে কয়দিন আমল চলবে ফজরের নামাজের পরেও এই আমল করবেন, এশার নামাজের পরেও আপনি এই আমল করবেন। তবে যখন আপনার এই পুরো আমল করা শেষ হয়ে যাবে তখন আপনাকে সাতবার তাওকিল বলতে হবে, ফজর নামাজের পরেও সাতবার, এশার নামাজের পরেও সাতবার। এখন আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন আরবিতে তাওকিল বলতে পারবেন না, তারা কি করবেন? তারা বাংলাতে এই কথাগুলোকে বলবেন, হে আল্লাহ, হে পরম মমতাময়, হে সূক্ষ্ম মমতার অধিকারী, আমায় আপনি আপনার সূক্ষ্ম ক্ষমতার চাদরে ঢেকে দিন এবং আমার জন্য সূরার দাসকে নিযুক্ত করে দিন। আপনি সব কিছুর ওপরে ক্ষমতাবান, সব কিছুর করার ক্ষমতা রাখেন। সাড়া দাও হে রুহানি আত্মারা, ঊর্ধ্বতন ও অধস্তন উভয়। এই সূরার সকল দাসেরা তোমরা আমার এবং তোমাদের মধ্যকার পর্দা সরিয়ে দাও, যাতে আমি স্বচক্ষে তোমাদের দেখতে পারি, নিজের মুখে তোমাদের সাথে কথা বলতে পারি। ইয়া লতিফু ইয়া লতিফু ইয়া লতিফু এর উসুলায়। তখন আপনারা অনেকেই রয়েছেন আরবি বলতে পারেন, তারা তাওকিলটি আরবিতেই বলবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইয়া লতিফু ইয়া খাফিয়াল আলতাফি আন তুদরি কান্নি লি লুৎফিকাল খাফি সাখির লি খুদ্দামা হাযি সুরাতি শরীফ ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির আজিবু আইয়ুহা রুহানিয়াতি উলিয়াতু السفلية وخدم هذا الثورة الشريف أخذ بالحجاب بين وبينك حتى أراك بعيني وأخاطبك بلساني بحق يا لطيف يا لطيف يا لطيف। আপনারা বাংলাতেও বলতে পারেন, আরবিতেও বলতে পারেন। প্রতিদিনই ইশার নামাজের পরে পুরো আমল করে সাতবার এই তাওকিল বলবেন, অথবা এবং ফজরের নামাজের পরেও পুরো আমল করে সাতবার এই তাওকিল আপনি বলবেন। এই আমল একাধারে সাত দিন অথবা চোদ্দ দিন অথবা আপনি হচ্ছে একাধারে একুশ দিন পর্যন্ত চালিয়ে যাবেন। তবে তারা যখন আপনার সামনে এসে উপস্থিত হবে, উপস্থিত হওয়ার পর আপনার পুরো কথা শেষ হয়ে যাওয়ার পরে তারা কিন্তু যাবে না, আর আপনি ডাকলেও তারা আসবে না। কি করলে আসবে, কি বললে ডাকবে এবং তারা চলে যাবে, এই পুরো বিষয়টাও আলোচনা করব, একটু ধৈর্য ধরবেন। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, আপনারা যখন তাদের সাথে সাক্ষাতের পর্ব শেষ হয়ে যাবে, কথাবার্তা শেষ, তখন আপনাকে সারফুল ওমার করতে হবে। কিভাবে সেটা বলে দিচ্ছি। সুরাতুল জুমআ শেষ যে দুই আয়াত রয়েছে, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু থেকে শুরু করে আপনারা হচ্ছে শেষ পর্যন্ত আল্লাহু খায়রুর রাজিকিন, এই এতটুকু আপনারা হচ্ছে পাঠ করবেন। অর্থাৎ সুরাতুল জুমআর শেষ যে দুই আয়াত রয়েছে সাতবার পাঠ করলেই তারা চলে যাবে এবং যাওয়ার সময় বলে দিয়ে যাবে যে কি করলে, কি বলে ডাকলে তারা পুনরায় আপনার সামনে এসে উপস্থিত হবে এবং আপনার সকল কাজ করে দিবে। সেই বিষয়ে আপনি পরিপূর্ণভাবে জানতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।